জানাবেন Saik Institute of Management and Technology ছাত্রদের পক্ষ থেকে পীর সাহেব চরমোনাইকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন ছাত্র বন্ধুরা। ডানে বামে আমরা যারা দাঁড়িয়ে রয়েছি আমরা ভিতরে প্রবেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এখন পীর সাহেব চরমোনাইকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন Saik Institute of Management and Technology ছাত্রদের পক্ষ থেকে একদল ছাত্র প্রতিনিধি। কওমি মাদ্রাসা শিক্ষার্থীদের পক্ষ থেকে পীর সাহেব চরমোনাইকে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানাচ্ছেন একদল শিক্ষার্থী বন্ধুরা। এখন কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা পীর সাহেব চরমোনাইকে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানাচ্ছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দুয়ারিপাড়া কলেজের পক্ষ থেকে শিক্ষার্থীরা পীর সাহেব চরমোনাইকে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানাচ্ছেন। দুয়ারিপাড়া কলেজের পক্ষ থেকে শিক্ষার্থী বন্ধুরা পীর সাহেব চরমোনাইকে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানাচ্ছেন।
শাসন ব্যবস্থার মাধ্যমে আগামী বাংলাদেশকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে পীর সাহেব চরমোনাই হুজুরের মাধ্যমে। শুধু নেতা নয়, নীতি বাস্তবায়নের মাধ্যমেই এই ইসলামী আন্দোলন বাংলাদেশ সরকার যদি আমাদের দায়িত্বভার গ্রহণ করে তাহলে ইসলামিক শাসন ব্যবস্থা আমাদের দেশে চালু হবে। আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি পীর সাহেব হুজুর চরমোনাইয়ের কাছে যারা বিগত সময়ে বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা চেয়েছে, তার দুয়ার থেকে কেউ কখনো ফিরে যায়নি। তার দিল অনেক বড়। আমি বিশ্বাস করি তিনি যেহেতু আমাদের এত কর্মীগণকে সবসময় সাহায্য সহযোগিতার মাঝখানে রাখতে পেরেছে, বাকি পুরো বাংলাদেশকে উনি এমনি রাখতে পারবে। তো আজকে অনেক নেতা, সিনিয়র নেতারা আছেন, আমি বেশি সময় নেব না। তো আপনাদেরকে বলতে চাই, আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে থাকেন এবং পীর সাহেব হুজুর চরমোনাইকে সহযোগিতা করার মাধ্যমে আগামীর বাংলাদেশ গড়ার প্রস্তুতি দিয়ে থাকবেন। তো এই বলে আমি আমার বক্তব্য, এবং স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, এরা যেন বারবার এই জমিনে ফেরত আসতে না পারে, এই কথা আমাদের মধ্যে গেঁথে নিতে হবে আজকের থেকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক অরণ্য স্নান ভাইকে। এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত হলে কেমন হয়? শর্ত হলো যারা রাস্তায় দর্শক হিসেবে আছেন, চেয়ার ফাঁকা রেখে দিয়েছেন, তারা পুরা প্রোগ্রামকে আমার মনে হয় একটু হলেও দৃষ্টিকটু দেখাচ্ছে বিষয়টা। আপনারা দয়া করে গরম হইলেও মাত্র এক ঘন্টা, এরপর আবার এসির মধ্যে চলে যেতে পারবেন ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আরেকটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন মানজিল শিল্পগোষ্ঠীর শিল্পীবৃন্দ।
দেশের জন্য কত জীবন হয়েছে কোরবান, এই দেশটা নয় তো কারো করুণার অনুদান। দেশের জন্য কত জীবন হয়েছে কোরবান, এই দেশটা নয় তো কারো করুণার অনুদান। দেশের জন্য কত জীবন হয়েছে কোরবান, বাহান্নতে দিয়েছে জীবন বাংলা ভাষার তরে, জীবন দিয়ে স্বাধীনতা এনেছি একাত্তরে। বাহান্নতে দিয়েছে জীবন বাংলা ভাষার তরে, জীবন দিয়ে স্বাধীনতা এনেছি একাত্তরে। এ যে তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখো বাঙালির দেশ, পীরাউলিয়ার দেশ, এ যে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, পীর ইসহাকের দেশ, ফজলুল করিমের দেশ। এ যে তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখো বাঙালির দেশ, পীরাউলিয়ার দেশ, এ যে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, পীর ইসহাকের দেশ, ফজলুল করিমের দেশ। এই মাটিতে শুয়ে আছে লক্ষ মুক্তি সেনা, লক্ষ মুক্তি সেনা, লক্ষ মুক্তি সেনা। এই মাটির একটি কণাও কেড়ে নিতে পারবে না, কেউ কেড়ে নিতে পারবে না, কেড়ে নিতে পারবে না। এই মাটিতে শুয়ে আছে লক্ষ মুক্তি সেনা, লক্ষ মুক্তি সেনা, লক্ষ মুক্তি সেনা। এই মাটির একটি কণাও কেড়ে নিতে পারবে না, কেউ কেড়ে নিতে পারবে না, কেড়ে নিতে পারবে না। পীরাউলিয়ার পদচারণে এই মাটি ধন্য, এই দেশটা নয় তো কোনো ভিনদেশীদের পণ্য। পীরাউলিয়ার পদচারণে এই মাটি ধন্য, এই দেশটা নয় তো কোনো ভিনদেশীদের পণ্য। তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখো বাঙালির দেশ, পীরাউলিয়ার দেশ, এ যে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, পীর ইসহাকের দেশ, ফজলুল করিমের দেশ। এ যে তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখো বাঙালির দেশ, পীরাউলিয়ার দেশ, এ যে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, পীর ইসহাকের দেশ, ফজলুল করিমের দেশ। ভিনদেশীদের দালালেরা সাবধান হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার। বীর বাঙালি উঠলে জেগে রক্ষা নাই যে আর, কারো রক্ষা নাই যে আর, রক্ষা নাই যে আর। ভিনদেশীদের দালালেরা সাবধান হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার। বীর বাঙালি উঠলে জেগে রক্ষা নাই যে আর, কারো রক্ষা নাই যে আর রক্ষা নাই যে আর। নব্বই ভাগ মুসলমানের স্বাধীন বাংলায় খোদাদ্রোহী নাস্তিকদের নাই রে জায়গা নাই। নব্বই ভাগ মুসলমানের স্বাধীন বাংলায় খোদাদ্রোহী নাস্তিকদের নাই রে জায়গা নাই। এই দেশটা আমার, এই দেশটা তোমার, ধনী গরিব কিষান মজুর এই দেশটা সবার। এই দেশটা আমার, এই দেশটা তোমার, এই দেশটা নয় তো কারো স্বামী কিংবা বাবার। এই দেশটা আমার, এই দেশটা তোমার, ধনী গরিব কিষান মজুর এই দেশটা সবার। এই দেশটা আমার, এই দেশটা তোমার, এই দেশটা নয় তো কারো স্বামী কিংবা বাবার। এই যে তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখো বাঙালির দেশ, পীরাউলিয়ার দেশ, এই যে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, পীর ইসহাকের দেশ, রেজাউল করিমের দেশ। এ যে তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখো বাঙালির দেশ, পীরাউলিয়ার দেশ, এ যে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, পীর ইসহাকের দেশ, ফয়জুল করিমের দেশ। এ যে তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখো বাঙালির দেশ, পীরাউলিয়ার দেশ, এ যে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, পীর ইসহাকের দেশ, আলেম ওলামার দেশ, আলেম ওলামার দেশ, আলেম ওলামার দেশ, আলেম ওলামার দেশ।
আমাদের পিছনে যে সমস্ত ভাইদের হুন্ডা আছে, হুন্ডা সহ স্টেজের কাছে আসার জন্য অনুরোধ করছি। পীর সাহেব হুজুরকে আনার জন্য আমাদের পিছনে যে সমস্ত ভাইদের হুন্ডা আছে, আমরা হুন্ডা সহ স্টেজের কাছে।
দিতে হয়, তবে আমরা আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করব ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে পীর সাহেব চরমোনাইকে হাত পাখায় ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ পল্লবী থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে
দেশের জন্য কত জীবন হয়েছে কোরবান, এই দেশটা নয় তো কারো করুণার অনুদান। দেশের জন্য কত জীবন হয়েছে কোরবান, এই দেশটা নয় তো কারো করুণার অনুদান। দেশের জন্য কত জীবন হয়েছে কোরবান, বাহান্নতে দিয়েছে জীবন বাংলা ভাষার তরে, জীবন দিয়ে স্বাধীনতা এনেছি একাত্তরে। বাহান্নতে দিয়েছে জীবন বাংলা ভাষার তরে, জীবন দিয়ে স্বাধীনতা এনেছি একাত্তরে। এ যে তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখো বাঙালির দেশ, পীরাউলিয়ার দেশ, এ যে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, পীর ইসহাকের দেশ, ফজলুল করিমের দেশ।
এ যে তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখো বাঙালির দেশ, পীরাউলিয়ার দেশ, এ যে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, বীর ইসহাকের দেশ, ফজলুল করিমের দেশ। এই মাটিতে শুয়ে আছে লক্ষ মুক্তি সেনা, লক্ষ মুক্তি সেনা, লক্ষ মুক্তি সেনা। এই মাটির একটি কণাও কেড়ে নিতে পারবে না, কেউ কেড়ে নিতে পারবে না, কেড়ে নিতে পারবে না। এই মাটিতে শুয়ে আছে লক্ষ মুক্তি সেনা, লক্ষ মুক্তি সেনা, লক্ষ মুক্তি সেনা। এই মাটির একটি কণাও কেড়ে নিতে পারবে না, কেউ কেড়ে নিতে পারবে না, কেড়ে নিতে পারবে না। পীরাউলিয়ার পদচারণে এই মাটি ধন্য, এই দেশটা নয় তো কোনো ভিনদেশিদের পণ্য। পীরাউলিয়ার পদচারণে এই মাটি ধন্য, এই দেশটা নয় তো কোনো ভিনদেশিদের পণ্য। তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখো বাঙালির দেশ, পীরাউলিয়ার দেশ, এ যে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, পীর ইসহাকের দেশ, ফজলুল করিমের দেশ। এ যে তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখো বাঙালির দেশ, পীরাউলিয়ার দেশ, এ যে শাহজালালের দেশ।